Hello everyone, welcome back my channel. আমি Sumana, আমার চ্যানেল নতুন আরও একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো যাই হোক, আজকে এই 11টা থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটি শুরু করলাম। তো দেখো এখন ব্রেকফাস্ট করে কমপ্লিটলি একদম রেডি হয়ে গেছি, যাব হচ্ছে আমার ছেলেকে নিয়ে আসতে স্কুল থেকে। তো ছেলের স্কুল আজকে 11:30টায় ছুটি হবে, তো ওর জন্য দেখো একদম রেডি হয়ে গেছি। তো চলো এবার ছেলেকে স্কুল থেকে নিয়ে আসি। আর ও স্কুল থেকে বাড়িতে ফিরে আবার যাবে হচ্ছে আমার মাসির বাড়িতে, কারণ বোনরা আজকে মাসির বাড়িতে যাবে, তো ওর জন্য। তো চলো এবার যাওয়া যাক। তার আগে কিন্তু আমার পছন্দের ব্যাগটা নিয়ে নিই। আর এই ব্যাগটা জানো তো আমার বেশ ভালো লাগে। যখন এই মেলাতে গিয়েছিলাম, মেলা থেকে না দুটো কিনেছিলাম, কিন্তু বেশ ভালো যেন একদম মানে কলমকারি প্রিন্টের, আর ব্যাগগুলো নিতে এত ভালো লাগে, বেশ কমফোর্টেবল। তো যাই হোক, চলো ওকে স্কুল থেকে নিয়ে আসি। তো দেখো বন্ধুরা, স্কুল থেকে নিয়ে এসে ছেলেকে রেডি করে দিয়েছি। আর দেখো বোন মা সবাই রেডি হয়ে গেছে। আজকে কিন্তু আমার ছোট বোন, মা, বাবা, আমার ছেলে যাচ্ছে হচ্ছে মাসির বাড়িতে। আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু আমার শরীরটা ভালো লাগছে না, ওই জন্য আর আমরা গেলাম না, আমরা বাড়িতেই আছি। তো বোনরাই যাচ্ছে, আর ওরা থাকবে না, চলে আসবে আবার। তো এখানে দেখো বোন যেহেতু শাড়ি পরে না, আমরা কেউই খুব একটা শাড়ি পরি না, সালোয়ারেই বেশি অভ্যস্ত, তা বোনের একটু অসুবিধাই হচ্ছিলো, তাই এই নিয়েই একটু হাসি মজা করছিলাম। আর বোনকে কিন্তু আজকে দেখতে ভারী মিষ্টি লাগছে। তো দেখো এদিকে কিন্তু আমাদের গাড়িও বার করা হয়ে গেছে, আর যে দাদা নিয়ে যাবে সেই দাদাও কিন্তু চলে এসেছে। জানো তো এই সময়টা না ভীষণ খারাপ লাগে, যখন কোথাও যাওয়ার কথা হয় তখন বলি যে যাবো না যাবো না, কিন্তু এই সবাই যখন রেডি হয়ে বেরিয়ে যায় না তখন মনে হয় ইস কেন বললাম যাবো না, যাবো বললে কিন্তু বেশ ভালো হতো। আমাদের কার কার এরকম মনে হয় তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর বিশেষ করে যখন মা বাবা কোথাও যাও না, আমার না একদমই ভালো লাগে না, মনে হয় মা বাবার সাথে চলে যাই। যেহেতু আমরা সবাই মিলে এক জায়গায় মানে একসাথে সব জায়গায় গিয়ে অভ্যস্ত, তো কেউ চলে গেলে একদমই বাড়িতে থাকতে ভালো লাগে না, মনে হয় যেন চলে যাই। তো যাই হোক, ওরা তো বেরিয়ে গেল, এবার চলো আমি আমার কাজে লেগে পড়ি। তো দেখো এদিকে রান্না বসিয়েছি, আর আজকে শুধু দুপুরের রান্নাই করব, কারণ বিকালবেলা আমাদের একটা প্রোগ্রাম আছে, আমরা এক জায়গাতে যাব। তো কোথায় যাব সেটা তোমরা অবশ্যই ভিডিও দেখতে দেখতে বুঝতে পারবে, আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ভিডিওটি কন্টিনিউ করো, স্কিপ করো না, তাহলে কিন্তু অবশ্যই তোমরা জানতে পারবে যে আমরা কোথায় যাব। তো যাই হোক, আর থাম্বনেল দেখে তোমরা হয়তো বুঝতেই পেরেছো আমরা কোথাও যাব, মানে কী জন্য যাব। তো যাই হোক, দেখো এখানে রান্না করব হচ্ছে মাছের ঝোল, আর একটু পুঁইশাক চচ্চড়ি করব, আর সাথে করব হচ্ছে পটল আর আলুর একটা রসা রসা সবজি। আর আমার না এই পুঁইশাক খেতে খুব ভালো লাগে জানো তো। তোমরা কে কে পুঁইশাক খেতে ভালোবাসো? আমার বেশ ভালো লাগে, মানে সব শাকের মধ্যে কিন্তু আমার পুঁইশাকটা খেতেই বেশি ভালো লাগে। আর সেটা যদি আবার হয় একদমই হালকা মশলার। আর আমার জানো তো ইদানিং বেশি সব মশলা রান্না খেতে একদমই ভালো লাগে না। তো দেখো শাকটাকে আজকে আমি একদম মানে সিম্পলভাবে করব। তো দেখো এখানে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু তেলের উপর দিয়ে দেখো শাকটা দিয়ে দিয়েছি, আর দিয়ে আমি শাকটাতে একটু লবণ দিয়ে দিয়েছি যাতে আমার শাকটা একটু মানে নাড়তে সুবিধা হয়। আর আজকে কিন্তু আমি শাকটা একদম সিদ্ধ করিনি, মানে সিদ্ধ করতে ভুলে গেছি বলতে পারো, তো আমি ডিরেক্টলি বসিয়ে দিয়েছি। তো দেখো এখানে দেখছি যে শাকটা একটু সিদ্ধ সিদ্ধ মতো হয়েছে, তো তারপর আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। আর শাকটা দেখবে একটু অল্প করে রসুন দিয়ে, তারপর হচ্ছে যখন শাকটা একটু ফুটে যায় না তখন একটু তেল দিয়ে রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর শাকে দেখবে যদি বেশি খুব উল্টো পাল্টা মশলাপাতি দেওয়া হয় খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আর শাকের যে সবুজ কালারটা থাকে না সেটাও দেখবে অনেকটাই নষ্ট হয়ে যায়। তো যাই হোক, দেখো শাকটা এদিকে মোটামুটি আমার রান্না হয়ে এসেছে।
এবার পটল আলুর যে সবজিটা রান্না করব সেই রান্নাটাই কিন্তু করে নেব। আর পটলটা কিন্তু আমি একদমই মানে খুব বেশি ঝোল রাখবো না, অল্প অল্প একটু ঝোল রাখবো। আর পটল কিন্তু অল্প অল্প একটু ঝোল রেখে আলু দিয়ে রান্না করলেই দেখবে খেতে বেশি ভালো লাগে। আর একটা পটল যেন যতই ভালো করে রান্না করো যেন খেতেই ভালো লাগে না, মানে আমি কেন জানি না আমার পটল খেতে অতটা ভালো লাগে না। তো যাই হোক, এদিকে দেখো মোটামুটি আমার পটল রান্নাটাও আমি কিন্তু বসিয়ে দিয়েছি। আর এই রান্নাটাও প্রায় আমার কষানো হয়ে গেছে। তো এখন আমি অল্প করে একটু ঝোল দিয়ে দিয়েছি, যেহেতু বেশি ঝোল রাখবো না, তো একটু হালকা করে ঢেকে ঢেকেই রান্না করবো, তাহলে না একটু মানে আলুটা যেটা আছে সেটা কিন্তু অনেকটাই গলে যাবে। তো যাই হোক দেখো বন্ধুরা, এদিকে কিন্তু অফ ক্যামেরাতে আমি মাছের ঝোলটাও করে নিয়েছি। তো দেখো মোটামুটি আজকে রান্না কিন্তু আমার একদমই কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার স্নান করি, স্নান করে আবার তোমাদের সাথে দেখা হবে। তো তারপর দেখো বন্ধুরা, স্নান কমপ্লিট করে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর আমি কোনো রকম কোনো ভিডিও ক্লিপ নিইনি। তো তারপর দেখো এই যে সন্ধ্যার সময় আমরা সবাই মিলে চলে এসেছি হচ্ছে কল্যাণী। আর আজকে আমরা এসেছি হচ্ছে ঢাকেশ্বরী চাইনিজে। আর এখানে তোমরা ভাবছো যে কেন আমরা এভাবে সবাই অবাক হয়ে তাকিয়ে এদিকে দাঁড়িয়ে আছি। আসলে এখানে না এই ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টের সামনে একটা মানে অনেক বয়স্ক একজন ভদ্রলোক, যিনি হচ্ছে ধূপকাঠি বিক্রি করছিলেন, ভীষণই বয়স্ক, মানে ওনার দাঁড়ানোর ক্ষমতা নেই এরকম বলতে পারো। তো যাই হোক, ওনাকে আমি জিজ্ঞাসা করছিলাম যে আপনার বাড়িতে কে কে আছে, আপনি এরকমভাবে মানে বিজনেস করছেন, আপনার কষ্ট হচ্ছে না দাঁড়িয়ে দাঁড়িয়ে? তো ওখানে আমরা ভাবছিলাম যে ওনার কাছ থেকে একটা করে সবাই ধূপকাঠি কিনি, তো সেটাই কিনছিলাম। তো আর ওনার সাথে কথা বলছিলাম আর দেখে ভাবছিলাম যেন সত্যি কথা বলতে কি দেখে ভীষণ খারাপ লাগছিলো জানো তো, মানে দাঁড়িয়ে থাকবে এরকম কোনো পরিস্থিতিই নেই জানো, মানে বসে আছে, মানে এত খারাপ লাগছে। তো যাই হোক দেখো আমরা চলে এসেছি ভিতরে। আর ভিতরে কিন্তু এর মানে আরেকটা যেটা ঢাকেশ্বরী আছে সেটাতেও আমি গেছি। তো এই ঢাকেশ্বরী চাইনিজে কিন্তু আমি প্রথমবার এসেছি, বোনরা এসেছে কিন্তু আমি আসিনি, আমি এই প্রথমবার এলাম। আর এটার ভিতরে অ্যাম্বিয়েন্সটাও কিন্তু ভীষণ ভালো, খুবই সুন্দর, আর খাবার দাবারের কোয়ালিটিও কিন্তু বেশ ভালো। আর এখানে এসেছি হচ্ছে আমরা আজকে সাদিয়ার আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য। তো যাই হোক তোমরা একটু অবাক হচ্ছ, তো যাই হোক তোমাদের সাথে একটু মজা করলাম, কারণ এখানে আমরা এসেছি, এখানে এসে আমাদের সাথে একটা মজার কাণ্ড হয়ে গেছে জানো তো। তো এখানে এসেছি, এখানে না যে মানে আইবুড়ো ভাতের যে থালিগুলো হয় সেটা হয়তো কেউ অর্ডার করেছিল, মানে কেউ হয়তো বুকিং করে রেখেছিল। তো আমরা আসা মাত্রই ওনারা ভাবছে যে মানে এখানে যেসব স্টাফগুলো আছে ওনারা সবাই ভাবছে যে আমাদের হয়তো আইবুড়ো ভাতের থালিটা ছিল। প্রত্যেকে এসে আমাদেরকে জিজ্ঞাসা করছে, মানে প্রত্যেকটা স্টাফ এসে আমাদেরকে জিজ্ঞাসা করছে যে আপনাদের কি আইবুড়ো ভাতের থালি আছে, আপনাদের তো থালিটা আপনাদেরকে দিয়ে যাবো, তো কী কী আইটেম আছে এই সেই জিজ্ঞাসা করছে। মানে আমরা নিজেরাও অবাক যে আমরা আইবুড়ো ভাত খেতে এসেছি এখানে। তো এই নিয়ে এখানে সবাই একটু হাসাহাসি করছিল। তো এখানে সবাই বলছিল যে সাদিয়ারে এখন আইবুড়ো ভাতটা খাইয়ে দেওয়া হোক, যেহেতু ওর জামাইবাবুরা ছিল, তো ওকে নিয়ে মজা করছিল যে সাদিয়াকে আমরা আইবুড়ো ভাতটা খাইয়ে দিই। তো আমরা বলছিলাম যে হ্যাঁ চলো, ওর বিয়ের সময় খাওয়াতে পারবো কি না, চলো এখনই খাইয়ে দিই, তাহলে বেশ ভালো হবে। তো এই নিয়ে একটু হাসি মজা হচ্ছিলো। আর আমরা হঠাৎ করে না মানে শুনে আমরা একটু আশ্চর্য হয়ে গেছিলাম যে কী হচ্ছে, মানে ওনারা, আমি তো বুঝতেই পেরেছিলাম যে ওনারা কারোর সাথে হয়তো আমাদেরকে গোলাচ্ছেন। তো যাই হোক দেখো এদিকে আমরা আমাদের খাবার দাবার অর্ডার করে নিয়েছি। আর আজকে খাবার দাবারের মধ্যে ছিল হচ্ছে বাটার নান আর ভেজ, আর মানে মিক্স চাও বলতে পারো, মানে ভেজিটেবলস আর এগস সব কিছুতে একটা মিক্স নুডলস ছিল।
আর হচ্ছে সাথে ছিল হচ্ছে চানা আর আইসক্রিম, যে যেমন খেয়েছিল। তবে বিশ্বাস করবে না, এখানে মানে যে মিক্স নুডলসটা ছিল এত টেস্টি ছিল, এত ভালো ছিল, খেতে ভীষণ ভালো লেগেছিলো। আর যে বাটার নানগুলো ছিল সেটাও ভীষণ ভালো, মানে এখানে খাবারের কোয়ালিটি দুর্দান্ত, বেশ ভালো লেগেছিলো খাবারগুলো, বিশ্বাস করো আমার তো খুবই টেস্টি লেগেছিলো। তো তারপর দেখো এদিকে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, আর আমার ছেলেও এদিকে আইসক্রিম নিয়ে নিয়েছে। তো সবাই দেখো আইসক্রিম খেয়েছে, আমি আর আইসক্রিমটা খাইনি, যেহেতু আমার শরীরটা একটু খারাপ খারাপ লাগছিলো। তো যাই হোক, দেখো প্রতিবারের মতো আমাদের সেম কাণ্ডই হয়ে গেছে, কেউ খাবার দাবার খেয়ে কমপ্লিট করতে পারেনি। আর যেন কেন জানি না প্রতিবার আমাদের এই হয়, শেষে গিয়ে আমরা আর খেতে পারবো না, খেতেও পারবো না, বলতেও পারবো না যে পার্সেল করে দাও বাড়িতে নিয়ে যাবো। তো দেখো এভাবেই পড়ে আছে। যাই হোক, আর সত্যি কথা বলতে কি খাওয়া খাবার না কাউকে পার্সেল করতে বলতেও কিন্তু নিজের ভীষণই খারাপ লাগে। তো যাই হোক, দেখো বন্ধুরা চলে এসেছি বাড়িতে। তো চলো আজকের ভিডিওটি তাহলে আমি এ পর্যন্তই রাখলাম। ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।